চলতি বছরের অক্টোবর মাসে বিয়ে করেছেন অভিনেত্রী রূপসা চ্যাটার্জি। সাত পাকে বাঁধা পড়ার এক মাস না পেরোতেই মা হতে চলেছেন এই অভিনেত্রী। এর আগে হানিমুনের বিভিন্ন মুহূর্তের ছবি শেয়ার করেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার নিজের অনাগত সন্তানের কথাও শেয়ার করে নিলেন ভক্তদের সঙ্গে। কবে আসতে চলেছে রূপসার সন্তান? রূপসা জানালেন, খুব বেশি দেরি নয়, এপ্রিলের আগেই ভূমিষ্ঠ হবে তাদের সন্তান। তাই সন্তান জন্মের আগেই কেক কেটে সেলিব্রেট করে সবাইকে জানালেন খুশির খবরটি। রূপসা আরও বলেন, হয়তো নেতিবাচক মন্তব্য আসতে পারে, কিন্তু তারা এই মুহূর্তে অন্য কিছু ভাবছেন না। এখনকার সময়গুলো খুব উপভোগ করেই কাটাতে চান রূপসা। তাছাড়া তাদের দুই পরিবারের সবাই খবরটি শুনে ভীষণ খুশি। যদিও অক্টোবরে তাদের আনুষ্ঠানিক বিয়ে সম্পন্ন হয়েছে, কিন্তু তাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গিয়েছিল অনেক আগেই। দুই হাজার পঁচিশ সালে সেই রেজিস্ট্রি ম্যারেজের দুই বছর উদযাপন করবেন এই অভিনেত্রী। বিনোদনের আরও আপডেট পেতে star Bangla golpo এর সাথেই থাকুন। ধন্যবাদ।